এই এই পোশাকটা না আমাকে নাকি আমার মামুনিরা বলতেছে বিদেশি বিদেশি ফিল হচ্ছে। হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে না? আপুমনি আমাকে কমেন্ট করছে, আমার একটা ছোট বোন আইরিন, অসংখ্য ধন্যবাদ তোমাকে সুন্দর কমেন্ট করার জন্য। আমি মনে করি যার মন মানসিকতা সুন্দর সে সবসময় সুন্দর কমেন্ট করে, আর যাদের মন মানসিকতা নোংরা, নোংরা পরিবেশে থাকে, নোংরা মন মানসিকতা নিয়ে চলে, কে খারাপ চলতেছে এগুলার পিছনে ছুটে, নিজে খারাপ আবার অন্যজনকেও খারাপ ভাবে। হ্যাঁ, নিজে তো ভালোভাবে চলতে পারে না, আবার অন্যজন কেউ ভালো চললে তাদের পিছনে মানে গাছের আঠার মতো লাগে থাকবে। তো আমি মনে করি যার মন মানসিকতা সুন্দর সে সুন্দর অবশ্যই কমেন্ট করবে। তো আসলে আপ আপুকে তো তুমি বিগত এক দুই বছর থেকে চিনতেছো, আমার এখান থেকে তুমি হেয়ার ট্রিটমেন্ট, হেয়ার কাট সব কিছু করো। হ্যাঁ, তো আপুর সম্বন্ধে জানো, সব কিছু তো জানো, তো তাই সুন্দর কমেন্ট করছে। আর যারা জানে না, বোঝে না, চিনে না, কতগুলো আমার হ্যাটার্সরা আছে, ওরা আমাকে শুধু জলের নে জলের নে হাত জন্য হাত জন্য কমেন্ট করবে, আর ওরা নিজেরা জ্বলতে থাকবে। তো যাই হোক, আমাকে আরেকজনে, আমি একটা এফবিতে একটা ইয়া ভিডিও ছাড়ছিলাম, ওখানে নাকি আমি ভয়েস ভিডিও আর কি, আমার ভয়েসটা নাকি হিজারা, হিজারার মতো লাগে আমাকে, আমার বয়সটা নাকি হিজারার মতো।
এটা দেখাই দিলাম
আরে হিজারা এটাও মানুষ আল্লাহ সৃষ্টি করছে, আর আমাকেও আল্লাহ সৃষ্টি করছে।
যাইব
তুই যে আমাকে হিজড়া বলতেছে, আরিন তুই তো আমার ছোট বোন, তুই বল কেউ কি একটা পিঁপড়াও কি সৃষ্টি করতে পারবে আল্লাহর ইয়া ছাড়া?
দে না দে না
আল্লাহর সৃষ্টি ছাড়া মানুষে কি কেউ তৈরি করতে পারবে? যে পিঁপড়া হোক, যে কোনো কিছু হোক। হ্যাঁ, মানুষকে যতটুক বুদ্ধি দিছে, যেমন ধরো আমাকে বুদ্ধি দিছে আমি ছাগুলা বানাতে পারছি, হ্যাঁ, বা আমাকে বুদ্ধি দিছে আমি কি বলে যে মেকআপ স্টুডিওতে কাজ করতেছি, হ্যাঁ মেকআপ নিয়ে কাজ করতেছি, হেয়ার নিয়ে কাজ করতেছি, হ্যাঁ এগুলা কাজ করতেছি।
এনে হই দিন।
তো আমাকে আল্লাহ যতটুক বুদ্ধি দিছে এতটুক কাজে লাগাবো যে, হ্যাঁ এর বাড়ে না। তো কিছু মানুষ থার্ড পার্সেন্ট মানুষেরা আল্লাহ ঠিকই বুদ্ধি দিছে, আল্লাহ সব কিছু দিছে, তারা এগুলা কাজে লাগায় না। তারা কি করে, মানুষ ভালো চললে ওদের পিছনে কি মানে গাছের আঠার মতো লাগে তাকে। তো যাই হোক, আমি আমার কণ্ঠ যেহেতু হিজারা হয়ে হিজারার মতো লাগতেছে বলছে, আমি একটু গরম গরম চা খেয়ে কণ্ঠটা পরিষ্কার করতেছি। কি বলো মামুনি? আজকে আরেকটা ড্রেস পরে ফেলছি, আমাকে কি বিদেশি বিদেশি নিয়ে লাগতেছে না? এমনি তো আমাকে বলে, আপনাদের ভাইয়া বলে যে আমাকে বলে হোর নামের মতো লাগে, এটা কি সত্যি? আপনারা কমেন্ট করে জানাবেন। আমাকে বলো হোর নামের মতো লাগে, আমাকে বেশি সুন্দর লাগতেছে। আমাকে শশীপুরি তাকে থাকছে, দেখেন চা খেতে খেতে তাকে থাকছে। হ্যাঁ।